আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। এটা হচ্ছে একটি প্যাকেজিং বিজনেস। তো অবশ্যই চ্যানেলটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত আমি সব দিয়ে দিয়েছি, বিজনেসটি কিভাবে করবেন, র মেটেরিয়ালটা কি, আপনাকে কি কাজটা করতে হবে, মেশিন কোথা থেকে কিনবেন এবং লাভ কতটা হবে, আপনাকে কতটা মূলধন বিনিয়োগ করতে হবে। আপনি যদি মনস্থির করে থাকেন আপনি বিজনেস করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিজনেসটি করা প্রয়োজন। এটা একটি খুবই অল্প খরচায় খুব কম বিনিয়োগে আপনি এই বিজনেসটি করতে পারেন। এটা একটি খুবই সহজ বিজনেস। এটা আপনি সহজে আপনার বাড়ি থেকে ব্যবহার করতে পারেন, বাড়িতে আপনার এই বিজনেসটি চালু করতে পারেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনে ক্লিক করুন প্রথম নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখছেন, এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে প্যাকেজিং মেশিন। তো আজকের যে বিজনেসটা সেটা হচ্ছে এই মেশিন নিয়েই। এই মেশিনটা দিয়ে আপনি বিজনেস করতে পারেন। তো এই মেশিনটার কাজ হচ্ছে প্যাকেজিং করা। এই যে কাপগুলো দেখছেন, এই কাপগুলোকে প্যাকেজিং করা, প্যাকেজিং করে আপনি এগুলো বিক্রি করতে পারেন। তো আমরা এইসব কাপে অনেক মালপত্র বিক্রি করি, যেমন লস্যি বিক্রি করি, দই বিক্রি করি, জুস বিক্রি করি। তো আপনি নিজে থেকেই তৈরি করে প্যাকেজিং করে রাখতে পারেন। প্যাকেজিংয়ের মূল উদ্দেশ্য হলো মালটা সেফটিতে থাকবে এবং অনেক দিন টেকসই থাকবে, সহজে নোংরা হবে না, ধুলোবালি পড়বে না, আবর্জনা পোকামাকড় লাগবে না, তাহলে এটা অনেক দিন থাকবে। তো আপনি এই বিজনেসটি করতে পারেন। এটা হচ্ছে প্যাকেজিং বিজনেস, এটা খুবই লাভজনক। যেসব ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো আছে লস্যি তারা তৈরি করে, সেগুলো এই সিস্টেমে প্যাকেজিং করে, তবে তাদের হিউজ অ্যামাউন্টের মেশিন ব্যবহার করা হয়, তাদের অত্যন্ত কস্টলি মেশিন ব্যবহার করে। তো আপনি এই বিজনেসটা আপনি নিজে থেকে করতে পারেন। এটার জন্য আপনাকে এই মেশিনটা লাগবে এবং আপনি কোন মাল বিক্রি করবেন সেটা আপনাকে প্রথমে ঠিক করতে হবে। আপনি হয়তো লস্যি বিক্রি করতে চান, আপনি হয়তো দই বিক্রি করতে চান বা জুস বিক্রি করতে চান, আপনি যে কোনোটা বিক্রি করতে পারেন। এবং সেগুলো তৈরি করার পর আপনি কাপে সেগুলো লোড করবেন, কাপে লোড করার পর আপনি প্যাকেজিং করবেন এবং প্যাকেজিং করে আপনি মার্কেটে সাপ্লাই দেবেন অ্যাজ এ হোলসেলার হিসাবে বা খুচরো বিক্রেতা হিসাবে আপনি করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো সব প্যাকেজিং হয়েছে, এগুলো সব এক একটা জুস আছে, জেলি জুস আছে, ওয়াটার আছে বা অন্যান্য জল বা অন্যান্য সব আছে। সো এগুলো আপনি প্যাকেজিং করতে পারেন। দেখুন একটু কিছু পড়ছে না। তো এটা একটি খুবই সহজ বিজনেস, এটাতে লাভের পরিমাণও অনেক বেশি। তো আপনি অবশ্যই এই বিজনেসটি করতে পারেন। মেশিনটি যখন আপনি কিনবেন তাতে ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া থাকবে, সেটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে মেনটেন্যান্স করবেন তাতে সব দেওয়া থাকবে। আপনাকে মেশিনটি অন করার পর 8 মিনিট পর্যন্ত গরম হবার জন্য রাখতে হবে, যেটা যখন হিট হয়ে যাবে তখন সেটা আপনি ব্যবহার করতে পারেন। এই মেশিনটা আপনি দুই প্রকারের পাবেন, একটা হচ্ছে ম্যানুয়াল, যেটা আপনাকে হাত দিয়ে অপারেট করতে হবে, আর একটা হচ্ছে অটোমেটিক, যেটা আপনি অটোমেটিকই ব্যবহার করতে পারেন, অটোমেটিকই সেটা আপনি প্যাকেজিং হয়ে যাবে। তো ম্যানুয়ালটার দাম কম, এটা যেহেতু আপনাকে হাতে ব্যবহার করতে হবে, এবং যেটা অটোমেটিক সেটাতে আপনাকে একটু বেশি খরচ করতে হবে, সেটাতে একটু বেশি ইনভেস্ট করতে হবে মেশিনটি কেনার জন্য। এটা হচ্ছে অটোমেটিক মেশিন।
এটার থেকে আপনি নিজে থেকেই জুস তৈরি করতে পারেন এবং সেই জুস প্যাকেজিং করে বিক্রি করতে পারেন। এই বিজনেসটা আপনার সবথেকে ভালো চলবে গরমের সময়। গরমের সময় মানুষের খুব তেষ্টা পায়, সেজন্য তারা জুস খায় এবং এই জুস আপনাকে তৈরি করতে পারেন এবং সেটা প্যাকেজিং করে রাখতে পারেন, তাহলে এটা নষ্ট তাড়াতাড়ি হবে না এবং একটা মাল আপনার যদি একদিন দুদিন না বিক্রি হয় আপনি কয়েক সপ্তাহ এটা রাখতে পারবেন ঠিকভাবে। তবে খুব একটা বেশি যে রাখা যাবে সেটা না, হয়তো আপনাকে হাইস্ট হলে 3-4 দিনের মধ্যে বিক্রি করতে হবে, নাহলে সেটা নষ্ট হয়ে যাবে, সেটা বেশি দিন থাকবে না। তবে হ্যাঁ, এটা অন্তত 2-3 দিন তো থাকবে। কিন্তু এটা আপনি অটোমেটিকই, এই যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে একটা অটোমেটিক মেশিন। এই মেশিনটার সাহায্যে আপনি জুস তৈরি করবেন। জুসের জন্য আলাদা একটা মেশিন রয়েছে, সেটা আপনাকে নিতে হবে এবং এটা দিয়ে আপনি প্যাকেজিং করবেন। প্যাকেজিং করে আপনি মার্কেটে অ্যাজ এ হোলসেলার হিসাবে বিক্রি করতে পারেন বা আপনি খুচরো বিক্রেতা হিসেবে বিক্রি করতে পারেন। আপনার যদি নিজস্ব একটা গাড়ি থাকে, আপনি সেই প্রথমে আপনি মাল সব তৈরি করে নেবেন এবং সেই গাড়িতে করে আপনি বিভিন্ন মার্কেটে দিয়ে আসতে পারেন বা কোনো অনুষ্ঠান হচ্ছে সেই সব জায়গায় গিয়ে আপনি বিক্রি করতে পারেন। এটাতে লাভের পরিমাণ অনেক শতাংশ, এটাতে আপনার প্রায় 20 থেকে 30% প্রতি হান্ড্রেডে আপনার লাভ হবে এবং বিজনেসটি খুবই সহজ, এতে লসের পরিমাণ খুব কম, লস হবেই না, ধরলে হয়তো লস হবে না। তো আপনি যদি মনস্থির করে থাকেন বিজনেস করবেন, তাহলে অবশ্যই চ্যানেলগুলি দেখুন এবং আমি ভিডিও লাস্টে মেশিনটি কোথা থেকে কিনবেন সেটা আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান এবং আরও আমি নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর আমি লাস্টে যে ভিডিওটা আপনার শেষ অংশে দেখিয়ে দেবো যে মেশিনটা আপনি কোথা থেকে কিনবেন। আপনাকে যে সাইটটি দেখাবো সেটা হচ্ছে একটা ইন্ডিয়া মার্টের সাইজ। আপনার এই হচ্ছে সাইটটা, এটা হচ্ছে ইন্ডিয়া মার্টের সাইট। আপনি এখান থেকেই দেখছেন এটা হচ্ছে একটা প্যাকেজিং মেশিন, এটার দাম হচ্ছে 14,000 টাকা। আর অন্যান্য মেশিন রয়েছে, এটার দাম প্রায় 14,000 টাকা। এগুলো হচ্ছে অটোমেটিক, এটা হচ্ছে অটোমেটিক, আর এটা অটোমেটিক, এটার দাম আপনাকে জিজ্ঞেস করে নিতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন দামের মেশিন রয়েছে এখানে, ম্যানুয়ালি রয়েছে, অটোমেটিক রয়েছে, 13,000 টাকা, 14,000 টাকা, 15,000 টাকা। তো আপনাকে হাইস্ট ইনভেস্ট করতে হবে টোটাল 20,000 টাকা। আপনি যদি জুস তৈরি করতে চান তাহলে আপনাকে প্যাক কাপ কিনতে হবে এবং এই মেশিন কিনতে হবে, আপনি জুস তৈরি করে বিক্রি করতে পারেন। তো এটা একটা লাভজনক বিজনেস ব্যবসা। অবশ্যই আপনার যদি ইচ্ছা হয় যে বিজনেসটি করবেন তাহলে অবশ্যই এই সাইটে আসুন এবং এই মেশিনগুলো দেখে কিনে নেবেন। আপনারা কীভাবে ব্যবহার করবেন তারা সেটা দেখিয়ে দিবে এবং আপনি এটা থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।